তো এটা ভালো করে। হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর রান্নার রেসিপি। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে করে দেখাবো খাসির চর্বির একটা রান্না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার তো করবেই, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই খাসির চর্বি রান্না করতে গিয়ে কি কি লাগছে সেগুলো দেখে নাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই যে খাসির চর্বি, এটাকেই আজকে আমি আলু দিয়ে রান্না করতে চলেছি। তো খাসির চর্বি রান্না করতে গিয়ে প্রথমেই লাগছে আমাদের পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা। এখানে লাগবে আমাদের রেগুলার মশলা যেগুলো আমরা ইউজ করি রান্নায়। আর তা বাদে আমি আলু দিয়ে করব, তাই এখানে আছে আলু। আর তার সাথে সাথে আমাদের লাগবে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ বাটা। তো এই যে এই আমাদের উনুন ধরা শুরু হয়ে গিয়েছে। এবার এর মধ্যে বসিয়ে দেবো আমি কড়াই। কড়াইটা একটু গরম হোক। তো এর মধ্যে এবার দিয়ে দিয়েছি তেল। তো এবার সব আলুগুলো এক এক করে দিয়ে দেবো। এই যে আলু। তো এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচি করে কাটা পেঁয়াজ সবটাই দিয়ে দিচ্ছি। আর কিছু কুচানো লঙ্কা। তো ভালো করে এটাকে নাড়বো। এবার ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেবো। তো এবার এক এক করে বাটা মশলা দেবো। প্রথমেই দেবো রসুন বাটা, রসুন বাটাটা একটু বেশি করে দেবো, আদা বাটা, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। ঠিক আছে। তো এখন পুরো আলুগুলো দিয়ে দেবো এর ভেতরে। তো এবার সমস্ত রেগুলার মশলা যেগুলো রান্না ইউজ হয়, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো সব দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। পরিমাণ মতো লবণ।
দিয়ে দেব টমেটো।
এইটা হচ্ছে।
তো এটা ভালো করে ফুটে গেলে, আলুটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে একে একে খাসির চর্বিটা দিয়ে দেব। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। তো এবার আমরা এক এক করে খাসির চর্বিগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়বো।
নিচে গরম মশলা।
তো আমার রান্না এখন মোটামুটি কমপ্লিট। এবার লাস্টে দিয়ে দেবো গরম মশলা। তো এবার নামিয়ে নেবো। এই হয়েছে পুরো খাসির চর্বি দিয়ে আলুর তরকারি। দেখতে তো হেভি লাগছে, খেতে কেমন হবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখন আমি চর্বি আর আলুর তরকারি নিয়ে বসে পড়েছি, চলো এবার খাওয়া যাক। গরম, ভালো করে আগে মেখে নেবো। আর তার সাথে নিয়েছি শসা আর লঙ্কা। হেভি গরম। তো এবার আলু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার নেবো একটু চর্বি, নেবো শসা, এবার নেবো মুখে। হেভি লাগছে।
পোগোকে দেখ। তো আমার ভাত তো খাওয়া হয়ে গেছে, তারপর আমি দেখো এরকম চর্বি নিয়ে নিয়েছি, খাওয়া হেভি লাগে এরকম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময় তো সবাই ভালো থেকো, tata, thank you for watching.